আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকটাই ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেকটাই ভালো রাখছে। চলে আসছি আবারের মতন, আগের মতন আবারও চলে আসছি আপনাদের মাঝে। হুম, কালাভাই, কালাভাইকে ছাড়া আমি কিছুই দেখি না। কালাভাইকে একটা টান দিই। আসসালামু আলাইকুম কালা ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি। আপনাকে আপনার অবস্থা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ, এই এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম আর কি।
হ্যাঁ, আমি ওই যে এইমাত্র কা খাওয়া-দাওয়া করে গেমে আসলাম।
তো বাসার সবাই ভালো তো কালা ভাই?
হ্যাঁ, সবাই ভালো। আপনাদের দোয়ায়।
আচ্ছা কালা ভাই, আমাদের যে একটা ইভেন্টের মাঝে যে স্ট্যান্ড মারা ইমোট মা মাটিতে তো এভাবে মারে টাকা বেশি বেরোয়, ওই ইমোটটা কিন্তু আজকে আমি আমি লিব।
হ্যাঁ, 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 হ্যাঁ। এহ, কি বলেন যে আপনি? আপনি আপনার কাছে টাকাই থেকে থাকে না, আপনি কিভাবে উঠাবেন?
আরে ভাই টাকা তো থাকে না, কিন্তু আমি এটা আজকে উঠাবো ভাই।
আমি ভাই বিশ্বাস করব না ভাই।
যদি আমি উঠাতে পারি তাহলে আপনি কি দিবেন আমাকে?
কি দিব মানে আপনি আপনি যদি এটা উঠাতে পারেন, ওই যে আমাদের স্কুলে ইংলিশ ম্যাম আছে না? এই ইংলিশ ম্যামকে আপনাকে দিয়ে দিব।
Oh my God! Wow!
সত্যি বলছি দিয়ে দিব।
কি বলে ভাই, সত্যি বলছেন কালা ভাই?
হ্যাঁ, হ্যাঁ, সত্যি বলছি দিয়ে দিব। কিন্তু আমি আমি জানি আমি আপনি পারবেন না।
ভাই অনেক,
আপনার কাছে ডায়মন্ড থাকে না।
আরে কালা ভাই আপনি কি যে বলেন, সবসময় কি টাকাটা পকেটে থাকে না? কিন্তু আজকে টাকা পকেটে ছিল, আমি কিন্তু টপ আপ করছি, আপনি জানেন।
আমি বিশ্বাস করি না আপনার কথা ভাই।
আচ্ছা বাই করলে দিবেন তো ইংলিশ ম্যামকে আপনাদের?
হ্যাঁ, ইংলিশ ম্যামকে দিব। আমার ইংলিশ ম্যাম কিন্তু সেই মাল ভাই, সেই মাল।
মালটা সত্যি ভালো তো?
হ্যাঁ, সে ভালো। কিন্তু একবার আমি প্রপোজ করছি আমার সাথে ওর কোন রিলে- মানে রিলেশন আছে।
আচ্ছা ভাই রিলেশন আছে, ওই মালটাই কিন্তু আমার চাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ দিব, আপনাকে বললাম না। সর
আমি কিন্তু কখনো প্রেম করিনি, এখন আমি প্রেম করব।
ঠিক আছে, আপনাকে আমি সরাসরি বলে দিলাম না।
ইংলিশ কিভাবে বলে ভাই?
ও ভাই সেই, সেই ইংলিশ মানে ভাই কি বলবো, ইংলিশে বলবে। ইংরাজি ম্যাম না, জানেন তো ইংলিশ সে বলবে। হিউজ ভিউজ কি বলবো মানে।
হিউজ ভিউজ বলে?
হ্যাঁ, হিউজ ভিউজ মানে ওইটাই জিজ্ঞেস করে আমার।
আচ্ছা ঠিক আছে, তা মালটা কিন্তু আমার লাগবেই, আমি কিন্তু ওখানে আমি স্কিম করে কিন্তু বের করে নিব।
ঠিক আছে, দেখতে চাই আপনার আপনার কাছে টাকা থাকে না, আমি জানি আপনার পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়ান এক মিনিট ওয়েট করেন, আমি মালটাকে নিয়ে নেই।
ঠিক আছে, আমিও দেখছি। ঠিক আছে, আমিও দেখছি। হুম, কি বলেন?
দাঁড়ান না ভাই, এই এই মাত্র দেখা যাবে। কালা ভাই বের করে নিয়েছি।
ভাই আমি বিশ্বাস, এটা হতে পারে না ভাই, এটা আমি বিশ্বাস করবো না ভাই।
আচ্ছা আপনি বিশ্বাস করেন না, আপনার মালটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে, দেখতে চাই আমি।
আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে প্রুফ দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান এক মিনিট। আমার মালটা গেছে, কত সুন্দর মাল হবে ইংলিশ মালটা, ও মাই গড, জানি না।
সেই লেভেল মালটা যদি ভাই, ও মালটাকে আমার চাই ভাই। গেছে গেল কোথায় এই মুহূর্তে এই জায়গায়?
আরে ভাই, আমি বিশ্বাস করি না তো, আপনি এগুলো পারবেন না, আমি জানি।
আরে দাঁড়ান না, হুম দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমি দেখাচ্ছি তো আপনাকে। বিশ্বাস করেন না, এই দেখেন।
আরে ভাই, আপনি আমাকে একটা সত্যি কথা বলেন তো,
কি ভাই কি?
আপনি কি আমার কাছে থেকে টাকা চুরি করছেন?
ভাই অখন অখন কিন্তু কত বাহানা করবেন না ভাই।
না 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 ভাই, বাহানা করছি না আমি, আপনি সত্যটা বলেন। আপনি আপনি কি আমার কাছে তো পকেট থেকে টাকা চুরি করছেন?
আরে না, আব্বুর কাছে তো নিনি, আম্মুর কাছে তো নিনি, ঠিক আছে?
তাহলে আপনি কিভাবে নিছেন বলেন?
এই যে আমার টাকা।
হুম, ভাই আপনি বিশ্বাস করেন, আপনার একটা কামচোর, আপনি কেমন ভাবে কাম করে
बात तो सही है।
নেবেন? আমি তো বিশ্বাস করছি না ভাই।
ভাই আমি নিজে নিয়েছি, নিজে ভাই, মিথ্যা কথা বলবে। আমি এখন আমি নিজের পকেটে থেকে কাজ করে নিয়েছি। আজকে পরিশ্রম, সারাদিন পরিশ্রম করে টাকাটা নিয়েছি আমি।
কি বলবো ভাই আপনাকে, সাধারণ কাজ দিলে আপনি কাম কাজ করে না, আপনি কি কাজ করে নিচ্ছেন ভাই? আমি মনে-
আরে সত্যি বলছি, দেখেন আপনার মালটা আমার চাই। আমি এই যে টাকা দিয়ে যে যে এক দুই টাকা পরে না, এক দুই টাকা পড়তে আসে না, ওই টাকাটা দিয়ে মালটাকে নিয়ে আমি ললিপপ খাবো।
হ্যাঁ হ্যাঁ। না ভাই, একটা কথা বলি আপনাকে।
কালা ভাই, আপনার মাল আমার।
না না ভাই, একটু শোনা, আমার কথাটা শোনেন, একটা কথা বলি।
বলেন, একটা না দশটা শুনবো।
আপনি আপনি আমার সবকিছু লেজেন, কিন্তু ইংলিশ ম্যামের কথা কিছু বলবেন না ভাই।
ভাই আমি মানবো না এটা ভাই।
না না ভাই।
না।